কোনো সন্দেহ নেই, সংশয় নেই, আল্লাহকে ভালোবাসি এটা যদি দাবি করো, তাহলে নবী আপনি বলেন, কি বলবো বলেন, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর আনুগত্য করো, আমি নবীর অনুসরণ করো। ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের পছন্দ করবেন, তোমাদের মহাব্বত করবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে অতীত জীবনের সব মাফ করে দিবেন। তার মানে এখানে দুটি জিনিস পাওয়া যায়। এক, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। দুই, পাপ থেকে ক্ষমা পাওয়া যায়। তার মানে যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করে, রাসূলের ইত্তেবা করে, রাসূলের অনুসরণ করে, রাসূলকে মেনে চলে, সে আল্লাহর ভালোবাসাও পায় এবং পাপ থেকেও রক্ষা পায়। ঠিক না? তা আমরা তো আনুগত্য করব, রাজি তো? সহিহ বুখারীর 7280 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাবি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে, আমার উম্মত পাপিষ্ঠ হতে পারে, গুনাহগার হতে পারে, যেই হোক, আমার উম্মত যারা আছে তারা সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। তার মানে রাসূলের উম্মত কোথায় যাবে? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? রাসূলের উম্মত কোথায় যাবে? জান্নাতে, কেউ বাকি থাকবে না। ইল্লা মান আবা, তবে তারা জান্নাতে যাবে না যারা আবা করে। আবা শব্দের অনেকগুলো অর্থ হয়, আমরা অনুবাদে ব্যাখ্যায় দুটা অর্থ করি। আবা শব্দের একটা অর্থ হলো, কেউ যদি রসুলকে না মানে তাহলে সে আবা করলো। কেউ যদি বলে আমি রসুলকে মানি না, তাহলে সে আবা করলো। আরেকটি অর্থ হয়, কেউ যদি বলে আমি জান্নাতকে স্বীকার করি না, আমি জান্নাতকে বিশ্বাস করি না, তাহলে সে আবা করলো।
আর সালাফদের আরেকটি বুঝ আছে, কেউ যদি বলে আমি আল্লাহর দিন পছন্দ করি না, আল্লাহকে মানি না, আল্লাহর শরীয়তকে মানি না, তাহলেও সে আবা করল। তার মানে তিনটা অর্থ পাওয়া যায়। এক, যে বলে আমি আল্লাহকে মানি না, আল্লাহর দিন শরীয়ত মানি না, সে আবা করে। দুই, যে বলে আমি রাসূলকে মানি না, সে আবা করে। তিন, যে বলে আমি জান্নাত মানি না, সে আবা করে। এই লোকগুলো ছাড়া সবাই জান্নাতে যাবে, খালি এরাই যাবে না। এই জন্য একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা, হে আল্লাহর নবী, কে আবা করলো? কে বলল আল্লাহর শরীয়ত আল্লাহকে মানি না? কে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না? কে বলল জান্নাত মানি না? এ কথা কে বলল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করলেন, বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, আমি যা বললাম এগুলো মেনে নিল, দাখলাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন এটা যারা মেনে নিল কোথায় গেল? জান্নাতে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার কথা মানলো না, আমাকে ওভারটেক করলো, আমার আদেশ মানলো না, আমার নিষেধ মানলো না, ওরা আবা করলো, ওরা জান্নাতে যাবে না। ওরা আমাকেও অস্বীকার করলো, ওরা জান্নাতকেও অস্বীকার করলো, ওরা জান্নাতে যাবে না। তার মানে জান্নাতে যাবে তারা যারা আমাকে মানে, জান্নাতে যাবে না তারা যারা আমাকে মানে না। কথা ক্লিয়ার? তাহলে জান্নাতে যেতে চাইলে কাকে মানতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কিছু বলেন আপনারা মানবেন? রাজি আছেন সবাই? আমি কিন্তু আলোচনা কথার মতো করে বলি, আপনারা যারা শুনে আছেন তারা তো বোঝেন। কেন? আবু দাউদের 3654 নম্বর হাদিস দলিল, 3655 নম্বর হাদিস দলিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, একদিন আমি সালাত আদায় করছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আমার ঘরের পাশে আসলেন।
এরপরে তিনি ঘরের বাহির থেকে আমাকে সালাম দিয়ে বললেন, হে ঘরের অধিবাসিনী, এ কথা দুবার বললেন। এরপরে তিনি কি যেন হাদিস বললেন, আমি তা বুঝতে পারলাম না। কেন? তার কথাটা খুব দ্রুত ছিল, তাই আমি বুঝতে পারিনি। যখন সে চলে গেল তখন আমি ওরওয়াকে বললাম, ওরওয়া জি, এই তুমি কি অবাক হও না? কেন? আবু হুরায়রা যে কথা বলল, এত দ্রুত বলল, এটাকে ঠিক করলো? আরে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন ওই কথাকে গণনা করা যেত, গুণা যেত, কিন্তু আবু হুরায়রার কথা তো বোঝা গেল না, এটা কি সুন্নাত হলো? এজন্য সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই হাদিস দ্বারা ব্যাখ্যা করেছেন যে কথা লম্বা অর্থাৎ খুব দ্রুত বলতে পারবে না, তাড়াহুড়া করতে পারবে না। আমাদের দেশে তো কত কিছু চলে, সুর চলে, যদিও বা সুরের আলোচনা ভালো বোঝা যায় না, অনেক দ্রুত আলোচনা চলে, যদিও বা দ্রুত আলোচনা বোঝা যায় না। আচ্ছা, বক্তার উদ্দেশ্য কি? শ্রোতাকে খুশি করা না আল্লাহকে খুশি করা? যেই বক্তব্য দিবে, যে আলোচনা করবে, তার নিয়ত থাকবে কয়েকটা, তার মধ্যে একটা নিয়ত হচ্ছে যে আমার কথার দ্বারা যেন মানুষের মধ্য থেকে অজ্ঞতা দূর হয়, আর এই জন্য যেভাবে যত সহজে সে বুঝাতে পারে তত সহজেই সে বোঝানোর চেষ্টা করবে, ঠিক না? এই জন্য আমি ধীরে ধীরে কথা বলবো, আপনাদের কষ্ট হবে না তো? আপনারা তো জ্ঞান অর্জন করতে এসেছেন, তাই না? জ্ঞান পৃথিবীর সবচেয়ে দামি একটা ইবাদত। কেন? খাবারের প্রয়োজন তিনবার হয়, কারো বেশি কারো কম, কিন্তু জ্ঞান, ইলম, বিদ্যা এমন একটা জিনিস যার প্রয়োজন প্রত্যেকটা সেকেন্ডে প্রয়োজন হয়, লাগে। জ্ঞান ছাড়া মানুষ চলতে পারে না। সবচেয়ে দামি, সবচেয়ে দামি ইবাদত।
ইবনে মাজাহ একটি হাদিস এসেছে, যদিও বা সনদ নিয়ে কেউ বিতর্কিত করেছেন যে একটা আয়াত বুঝা 100 রাকাত সালাত আদায়ের চেয়েও ভালো। তার মানে 100 রাকাত যদি সালাত পড়ে আর যদি সূরা ফাতিহা পড়ে তাহলে 700 আয়াত, 700 আয়াত পড়ে যা পাবে এক আয়াত বুঝে তার চেয়ে বেশি পাবে। এই জন্য জ্ঞান পৃথিবীতে একটা আজীব ইবাদত। কিরকম আজীব? আপনি যদি সালাত আদায় করেন, আপনি যদি দোয়া করেন, আপনার জন্য আপনি দোয়া করবেন, কিন্তু জ্ঞান যারা অর্জন করে, যারা আলেম হয়, যারা সত্যিকারের আলেম হয়, তাদের জন্য আসমানে যা, জমিনে যা, গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ, যা কিছু আছে সবগুলো তাদের জন্য দোয়া করে। কিন্তু সাধারণ মানুষের জন্য এই সুযোগ নেই। কেন? জ্ঞান থাকার কারণে, ইলম থাকার কারণে। আপনারা তো ইলম নিতে এসেছেন তো, আমি কিন্তু আগে নিয়ত ঠিক করি, কারণ আপনার যদি নিয়ত থাকে বক্তা দেখা, তাহলে নেকিও শেষ, সব শেষ, এনে বসে থেকে কোনো লাভ হবে না। এই জন্য আগে নিয়তকে ঠিক করেন। কেন এসেছেন বলেন? জ্ঞান অর্জন করতে। কেন এসেছেন? জ্ঞান অর্জন করতে। মিশকাতুল মাসাবিহের 212 নম্বর হাদিস, এক একটা নুসখায় শব্দের কম বেশি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, কোন বর্ণনায় ইলাল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে সুন্নাহর আলোচনা হয়, হতে পারে মসজিদ, হতে পারে মসজিদ, হতে পারে মাদ্রাসা, হতে পারে দার্স, হতে পারে মাহফিল, হতে পারে সভা, হতে পারে তালিমি বৈঠক, যেখানেই জ্ঞান অর্জন করা যায়।